কি অবস্থা, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন কিনা বলতে পারছি না। আমার তো গরমে অবস্থা খুবই খারাপ, যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে। আসসালামু আলাইকুম সবাইকে, Jobaida Maleque বড় আপু। তো এই তো বাইরে তো প্রচণ্ড রৌদ্র, আর অবশ্যই ঘরের থেকে বাইরে গেলে বোঝা যায় যে রৌদ্রটা কতটুকু। আর বিশেষ করে হচ্ছে যদি একদম রাস্তায় উঠা যায় তাহলে বোঝা যায় যে রৌদ্রের তাপটা আসলে কতটুকু। তো এই তো গরমে দেখা যাচ্ছে যে ঠান্ডার জন্য এটা খাচ্ছি, ওইটা খাচ্ছি, সেটা খাচ্ছি, কিছুতেই কোনো কাজ হচ্ছে না। বিশেষ করে পানি খেতেও ভালো লাগে না, ঠান্ডা পানি খেলেও তৃপ্তি হয় না, মিশিয়ে খেলেও তৃপ্তি হয় না ঠান্ডা পানিটা। আবার দেখা যাচ্ছে নর্মাল পানি খেলে তো নাই। তো এই গরমে শরীরটাকে সুস্থ রাখতে হলে অবশ্যই নর্মাল পানিটাই বেশি খাওয়ার চেষ্টা করতে হবে আমাদের সবাইকে। ঠান্ডা পানি, একেবারে ঠান্ডা পানি তো নাই, হালকা একটু মিক্স করে খাওয়া যেতে পারে। আর যতদূর সম্ভব হয় এই গরমে সবাই একটু টকটা বেশি খাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই একদম মানে কি বলবো, পিওর খাওয়া, তেল কম দিয়ে রান্না করা খাবারগুলো খাওয়ার চেষ্টা করতে হবে আমাদের সবাইকে। তো আজকে আমি একদম তেল কম দিয়ে রান্না করেছি, তো খেতে ভালো লাগবে কিনা জানি না। আর এমনিতেই আমরা খুব একটা যে বেশি তেল খাই তা না, আমার অত তেল দিয়ে আমরা খাওয়া দাওয়া করি না। বিশেষ করে হচ্ছে মাংস জাতীয় কোনো কিছু রান্না করা না হলে আসলে অত তেল আমরা খাই না। তো এই তো গরম আসা পর্যন্ত তো আম খাচ্ছি, এটা খাচ্ছি, ওটা খাচ্ছি, সেটা খাচ্ছি। <laughs> ফারজানা চলে আসছে গোসল করে। তো এখন স্বপ্নিলের হচ্ছে যে শরীরটা ভালো না, প্রায় ঈদের পরদিন থেকে ওর শরীরটা একদম অসুস্থ হয়ে গেছে, একদম শরীরটা ভালো ছিল না। তো ভাইয়ের বাসায় যেহেতু আমরা এবার ঈদ করছিলাম, তো দেখা গেছে যে আমরা যেদিন চলে আসবো বাসায় তার আগের দিন মেলাতে গিয়েছিলাম। এখন ও মেলাতে যাবে, তো ও মেলাতে যাবে দেখে পরে আব্বা বলে যে তাহলে আমিও যাই, কারণ যদি ও বাসায় থাকতো, ওকে যদি বাসায় রেখে যেতাম তাহলে আব্বা থাকতো বাসায়, এখন ও আমাদের সাথে যাবে। তো ওখানে যেহেতু আবার পরে ও বমি করলো, তাড়াতাড়ি করে আবার চলে আসলাম। তো এরপরে বাসায় আসছি, বাসায় আসার পরে দেখি যে ওর চোখ তারপরে মুখ একদম হলুদ হলুদ হয়ে আছে। তো কিছুটা জন্ডিসের প্রভাব ছিল, আল্লাহর রহমতে এখন কিছুটা সুস্থ, কিন্তু তারপরেও ওকে আসলে কোচিংয়ে যেতে দিচ্ছি না, যে শরীরটা আরেকটু সুস্থ হয়ে নিক তারপরে কোচিংয়ে যাবে। তো এই মাসটা বাদ যাবে, এই মাসটা আর কোচিংয়ে যেতে দিব না। তো সামনের মাসটা থেকে দেখি আবার কোচিংয়ে যাবে। আর ওকে যতদূর সম্ভব এখন কচি ডাব থেকে শুরু করে নর্মাল ঠান্ডা জাতীয় যাবতীয় যা খাবার আছে ওকে খাওয়ানোর চেষ্টা করতেছি। আর ও তো আসলে মাখানো যেটা বলে যে পেয়ারা মাখা, তারপরে হচ্ছে আম মাখা, এগুলো খেতেও ও খুবই পছন্দ করে। তো এখন ও আম নিজে নিজেই কুচিয়ে নিয়েছে, নিজে নিজেই এখন আম মাখতেছে। এই তো ও আম কুচিয়ে নিয়েছে, আম অনেকগুলো বাসায় ছিল, তো বাকিগুলো দিয়ে আমি আমগুলোকে একদম ফালি ফালি করে নিয়ে আচার দেওয়ার জন্য রোদ্রে দিয়ে দিয়েছি। আর এই তো এখন আম বানাবে, মাখাবে।
না।
এখন মরিচ তো নিও না বেটা, তুমি এত মরিচ খাবা না এখন। ও কিন্তু মাখানোর সাথে অনেক মরিচ খায়, তো এখন এই সময়টাতে মরিচ খায়ও না। তো মরিচ কিন্তু এখন এই সময় একটু হালকা জন্ডিসের ভাব থাকলে কিন্তু এগুলা খাওয়া যায় না, যা যত ধরনের এগুলা ইয়ে করে চলা যায়। আর যেহেতু অনেক গরম, এই যে শাইনির লুঙ্গি, তারপরে হচ্ছে বিভিন্ন জামা কাপড় সব এই জানালার সামনে দিলেই সব শুকিয়ে যায়। ওকে লেবুর শরবত, তরমুজ তো খেতে চায় না, লেবুর শরবত এগুলা খাওয়ানোর চেষ্টা করতেছি ওকে, শরবত জাতীয় জিনিসগুলা নর্মাল পানি দিয়ে, নর্মাল ঠান্ডা পানি দিয়ে। আর এই তো আমার তো রোদ্রে দেওয়ার মতো তেমন কোনো স্কোপ নাই, যার জন্য আমি এই ঝাঞ্জিরের মধ্যে এক সাইডে পলিথিন আর আরেক সাইডে হচ্ছে গামছা দিয়ে ঝাঞ্জিরের দুই সাইডটা বেঁধে তারপরে আমি এখানে আম শুকাতে দিয়েছি। আরও হবে, এটা হচ্ছে সবেমাত্র শুরু আমার, আরও আম বানাবো, মানে আচার দিব আর কি, আমের আর আরও আচার দিব। এটা হচ্ছে আমার সবেমাত্র শুরু হলো। যে এই সাইডে অনেক পেঁপে গাছ দেখতে পাচ্ছি। এদিকের এই আম গাছটা আমার কাছে খুব ভালো লাগে, যদিও এগুলো থাকবে না, কিছুদিন পরে সব কেটে কুটে ছাঁটায় ফেলবে। আর এই যে কচুরি পানা, এখানে একটা দুইটা কচুরি পানা হয়েছিল, ফুল হয়েছিল, হালকা একটু চিনিও দিচ্ছে ও। আর এই পাতিলটার মধ্যে লবণ দিয়ে আমার বাবা পানি রেখে দিচ্ছে। এখন আমরা যদি না খাই তাহলে আমাদেরকে খুবই বকাঝকা করে। তো এই সময়টাতে একটু লবণ দিয়ে পানি খাওয়ার চেষ্টা করতে হবে সবাইকেই, যদিও খাওয়া যায় না আসে না। তো এটা হচ্ছে এই তো সবটাই বানাচ্ছে আম, জল চলে আসছে না সবটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিজেকে নিরাপদে রাখেন। আল্লাহ হাফেজ সবাইকে।